নির্বাচন কমিশন হোমনা ও মেঘনা নির্বাচনী আসনকে নিয়ে যে ছিনিমিনি খেলা খেলেছিল, তারা আইনের লঙ্ঘন করে মেঘনাকে দাউদকান্দির সাথে এবং হোমনাকে তিতাসের সাথে দিয়ে তারা আইন লঙ্ঘন করেছেন। আমরা সে জন্য মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেছি এবং আজকে যে রিট পিটিশনটি সেটা দায়ের করেছেন হোমনা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক ভিপি মুকুল, পৌর বিএনপির সভাপতি সানাউল্লাহ সরকার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন চেয়ারম্যান এবং জহিরুল ইসলাম। এই মামলাটি পরিচালনা করছেন ব্যারিস্টার সাইফুল ইসলাম উজ্জ্বল। আজকে এই মামলাটি রিট শুনানি হয়েছে মহামান্য হাইকোর্টের 30 নম্বর কোর্টে এবং সেই 30 নম্বর কোর্টের মাননীয় বিচারপতি ছিলেন বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান এবং বিচারপতি বিশ্বজিৎ দেবনাথ। এই দুজন বিচারপতির কোর্টে আজকে রিট মামলাটির যে রায় হয়েছে সেটা হলো নির্বাচন কমিশনকে 2 সপ্তাহের মধ্যে তাদেরকে এই রুল নিষ্পত্তির জন্য তাদেরকে নোটিশ প্রদান করেছে। আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সত্যের জয় হবে এবং নির্বাচন কমিশনের এই যে অন্যায় আদেশ, আশা করি আমরা মহামান্য হাইকোর্টে সেটা ন্যায় বিচার পাব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।